প্রস্রাব পায়খানার পর টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ হবে কিনা? রাতে জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাতে জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এক হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সন্ধ্যা হয়ে যাবে, সূর্য অস্তমিত হবে, তখন তোমরা দরজা জানালা আটকে দিবে, বাচ্চাদেরকে বাহিরে রাখবে না, কোনো পাত্র, খাবারের পাত্র, পানির পাত্র ইত্যাদি খোলা রাখবে না, একটি কাঠি দিয়ে হলেও সেটা ঢেকে দিবে। কেননা এই সময় সারা পৃথিবীতে শয়তান বা অনিষ্টকর বিভিন্ন বিষয় ছড়িয়ে পড়ে এবং সেটা মানুষের ক্ষতি করতে পারে। এই জন্য এই দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে ঘরের দরজা জানালা বন্ধ, বাচ্চাদেরকে বাহিরে না রাখা, পাত্র ইত্যাদি বন্ধ রাখা। তো এইগুলোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা চাই। যখন সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, তখন এগুলো আটকে দেয়া চাই। হ্যাঁ, দরজা জানালাও আটকে দিতে হবে। হ্যাঁ, যখন রাত্রি একটু গভীর হবে, সন্ধ্যার সময়টা অতিক্রম করবে, তখন আপনি চাইলে প্রয়োজন সাপেক্ষে খুলে দিতে পারেন। দরজা কিছু সময় খোলা রাখলেন, জানালা খোলা রাখলেন, এটা জায়েজ। তবে ঘুমানোর ক্ষেত্রে দরজা জানালা খুলে ঘুমালেন, এতে আপনার তো বিভিন্ন নিরাপত্তার বিষয় রয়েছে, চোর ডাকাতের ভয় রয়েছে। তো সেক্ষেত্রে জানালা খুলে ঘুমানো তো একেবারেই অনুচিত, আর এই দরজা খুলে ঘুমানো একেবারেই অনুচিত, আর জানালা খুলে ঘুমানো এটাও অভ্যাসে পরিণত করা উচিত নয়। বিশেষ প্রয়োজন না হলে জানালাও বন্ধ করে ঘুমানোই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রস্রাব পায়খানার পর টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ হবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুইটা কবর দেখিয়ে বললেন, এই দুই কবরে আযাব হচ্ছে। এক কবরে আযাব হচ্ছে চগলখড়ি করার কারণে, আর এক কবরে আযাব হচ্ছে প্রস্রাব থেকে পরিপূর্ণ পবিত্রতা অর্জন না করার কারণে। তো অনেক মুসলমান এমন থাকবে বা এমন হতে পারে বা হবে, যারা প্রস্রাব থেকে পরিপূর্ণ পবিত্র না হওয়ার কারণে কবরে আযাব হবে। এজন্য খুব সাবধান, পরিপূর্ণ পবিত্রতা অর্জন করতে হবে প্রস্রাব পায়খানার পরে। এবং এখন সেটা পরিপূর্ণ পবিত্রতা অর্জন কিভাবে করতে হবে, সেটার পদ্ধতি হলো আপনি টিস্যু বা ঢিলা ব্যবহার করবেন। প্রস্রাব পায়খানা উভয়টির পরে টিস্যু বা ঢিলা ব্যবহার করবেন, সাথে সাথে পানিও ব্যবহার করবেন। উভয়টি ভালোভাবে ব্যবহার করে পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এখন যে কোনো একটা ব্যবহার যদি আপনি করতে চান, তো মহিলাদের ক্ষেত্রে বিধান হলো, মহিলাদের ক্ষেত্রে তারা যদি প্রস্রাবের পরে শুধুমাত্র পানি ব্যবহার করাই তাদের জন্য যথেষ্ট, তাদের টিস্যু বা ঢিলা ব্যবহার করা জরুরি নয়। কেননা তাদের আসলে সিস্টেমটাই এমন যে প্রস্রাবের পরে তাদের আর ফোঁটায় ফোঁটায় প্রস্রাব আসার সম্ভাবনা থাকে না, এজন্য তৎক্ষণাৎ পানি দিয়ে ধুয়ে ফেললে যথেষ্ট। আর পায়খানার ক্ষেত্রে মহিলাদের জন্য পুরুষের একই রকম বিধান যে তাদের টিস্যু বা ঢিলা এবং পানীয় ব্যবহার করা চাই। তো সেক্ষেত্রে বিস্তারিত বিধান হলো, পুরুষের জন্য প্রস্রাবের ক্ষেত্রে যেই বিধানটি সেটি হলো, পুরুষ ব্যক্তি সে শুধুমাত্র যদি প্রস্রাবের ক্ষেত্রে শুধুমাত্র যদি পানি দিয়ে ধুয়ে ফেলে তাহলে অনেক সময় যথেষ্ট নাও হতে পারে, কেননা পুরুষের প্রস্রাবের পরে ফোঁটায় ফোঁটায় আরো কিছু প্রস্রাব আসার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে পানি দিয়ে ধুয়ে ফেললে ওই ধোয়ার পরে আবার হয়তো প্রস্রাব এসে লুঙ্গি বা কাপড় নষ্ট করে দিতে পারে, সেক্ষেত্রে আপনার নামাজ নাও হতে পারে। এজন্য উচিত কি প্রথমে টিস্যু বা ঢিলা ব্যবহার করা, যে কিছু সময় অপেক্ষা করা, যে যখন নিশ্চিত হবে যে না এখন আর প্রস্রাবের ফোঁটা আসছে না, এরপরে সে পানি ব্যবহার করলো। এক্ষেত্রে পানি ব্যবহার এবং প্রস্রাব ওই টিস্যু বা ঢিলা ব্যবহার উভয়টি করা উত্তম। তবে শুধুমাত্র টিস্যু বা ঢিলা ব্যবহার করলেই যদি তার পরিপূর্ণ পবিত্রতা হয়ে যায় আর প্রস্রাব আসছে না, তাহলে সেটাও যথেষ্ট, তার এতে নামাজ হয়ে যাবে। আর যদি কেউ এটা নিশ্চিত হয় যে এখন আর প্রস্রাব আসছে না, বসেই কিছুক্ষণ অপেক্ষা করলো, এরপরে শুধুমাত্র পানি দিয়েও যদি ধুয়ে ফেলে তাহলেও যথেষ্ট হবে। কিন্তু উত্তম হলো উভয়টি ব্যবহার করা। আর পায়খানার ক্ষেত্রে মহিলা পুরুষের বিধান সমান। পায়খানার ক্ষেত্রে শুধুমাত্র ঢিলা ব্যবহার করা বা শুধুমাত্র পানি ব্যবহার করার উপর যথেষ্ট না করে, বরং উভয়টি ব্যবহার করা চাই। তবে হ্যাঁ, কেউ যদি শুধুমাত্র পানি ব্যবহার করে পরিপূর্ণ ধুয়ে ফেলে সেটাও জায়েজ হবে, এটা তার পবিত্রতা অর্জনের জন্য যথেষ্ট হবে। আর শুধুমাত্র টিস্যু বা ঢিলা ব্যবহার করতে যদি চায় তাহলে একটি মাসালা রয়েছে, সেটি হলো যদি দেখতে হবে পায়খানা যদি কম পরিমাণ ছড়ায়, বেশি পরিমাণে ছড়ালে এক বিধান, কম পরিমাণ ছড়ালে এক বিধান। তো বেশি পরিমাণে যদি ছড়ায়, বেশি পরিমাণে সময় হলো এক দিরহাম, এক দিরহাম হলো হাতের যে এই অংশটুকু রয়েছে, অথবা 5 টাকার পরিমাণ ধরা হয়। তো এই পরিমাণ যদি ছড়িয়ে যায় তাহলে সেটা আপনার ধুয়ে ফেলতে হবে। আপনি টিস্যু বা ঢিলা ব্যবহার করতে পারেন, কিন্তু ধোয়া জরুরি হবে, ধোয়া ছাড়া পবিত্রতা অর্জন হবে না। আর যদি এর চেয়ে কম ছড়ায় অথবা মোটেই ছড়ায়নি তাহলে আপনি শুধুমাত্র টিস্যু বা ঢিলা ব্যবহার করাও যথেষ্ট হবে, পানি ব্যবহার করাও যথেষ্ট হবে। তবে সর্বক্ষেত্রেই উভয়টি ব্যবহার করাই উত্তম।